নমস্কার বন্ধুরা, তিয়াসাস রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি এক দারুণ স্বাদের মুখরোচক পটলের রেসিপি নিয়ে। একঘেয়ে পটলের রেসিপি খেতে ভালো না লাগলে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। গরম ভাতের সঙ্গে খেতে এটা দারুণ লাগে। আর তাছাড়া এটা আপনারা রুটি, ভাত, পরোটা সবের সঙ্গেই সার্ভ করতে পারবেন। তো আসুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
এখানে পাঁচটা পটল নিয়েছি।
এবার পটলের দুমুখ কেটে বাদ দিয়ে অল্প অল্প করে খোসা রেখে রেখে পটলটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলগুলোকে এইভাবে একটু শেপ দিয়ে কেটে নিচ্ছি।
এভাবে সব পটলগুলো কেটে নিতে হবে। দেখুন, সব কটা পটল আমি এরকম একটু তেরছা করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলু এরকম চৌকো করে কেটে নিয়েছি। এবার হাফ বাটি মতো মুসুর ডাল, ওজন হিসাবে ধরলে পঞ্চাশ গ্রাম হয়, সেই মুসুর ডালটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর ডালটাকে জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন, তিন চারবার জল বদলে বদলে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম করে কুচিয়ে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের টমেটো এরকম লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। কিছু ধনে পাতা কুচো দিয়ে দিচ্ছি। সঙ্গে দিচ্ছি স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার অল্প একটু সর্ষের তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। মিশ্রণটা রেডি করে নিয়েছি।
এবার গ্যাসে একটা কড়াই গরম করে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে কুচিয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে লালচে করে ভেজে নিতে হবে। দু একবার নেড়ে চেড়ে দিয়ে আলুটাকে এবার আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এতে করে আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। বেশ খানিকক্ষণ আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে লালচে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে আলুর সঙ্গে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু দেরি হয়, তাই আলুটা আমি আগে দিয়েছিলাম।
তারপর অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারপর আবারও ঢাকা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম হিটে পটলটাকে ভেজে নিতে হবে। পটলটা এমনভাবে ভেজে নিতে হবে যেন এইট্টি পারসেন্ট পটলটা কুক হয়ে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে পটল ও আলুগুলোকে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিয়েছি। আর এতে করে পটলগুলো দেখুন এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে, আলুগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এ পর্যায়ে আলু ও পটলটাকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এবার ওই কড়াইতে আরও এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে ছ সাতটা মতো রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর এখানে হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ মতো রাঁধুনি নিয়েছি, সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে ম্যারিনেট করা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে ফোড়নের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ডালটাকেও আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে দু তিন মিনিট মতো ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ডালটাকেও আমি দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। আর এর থেকে একটা খুব সুন্দর সুগন্ধ ছাড়তে শুরু করেছে। এত সুন্দর একটা গন্ধ ছাড়ছে যে আপনার খিদে পেয়ে যাবে। এবার ডালটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা পটল ও আলুটা দিয়ে দিচ্ছি। এবার আলু ও পটলটাকে ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মেশাতে মেশাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু নুন আর হলুদটা আমি আগেও দিয়েছি, তাই সেই বুঝে নুন হলুদটা দিয়ে দিচ্ছি। অল্প কোয়াটার চামচ হলুদ গুঁড়ো দিলাম আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা আমি কালারের জন্য দিচ্ছি, তবে আপনারা নাও দিতে পারেন। তারপর আবারও পটল ও আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু, পটল ও ডালটাকে দু তিন মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি।
প্রায় এক কাপ মতো ফুটন্ত জলটা দিয়ে দিলাম। এভাবে গরম জল অ্যাড করে যদি তরকারি রান্না করেন তাহলে তরকারির স্বাদ যেমন বাড়ে, তেমনি তরকারিটা তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়।
তারপর আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট এইভাবে রান্না করে নেব। দেখুন, সাত আট মিনিট রান্না করে নেওয়ার পর আলু, পটল ও ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
দেখুন, ডালটা এমনভাবে সেদ্ধ হয়েছে, গলেনি অথচ সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, পটলও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই তরকারিটা একটু মাখো মাখো হবে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি উপর থেকে কিছু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি আর এক চামচ মতো কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার কাঁচা সর্ষের তেল আর ধনে পাতাটা দিয়ে পটল ও আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও ঢাকা দিয়ে দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করে দেব।
এখন দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর পটলটা আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি।
তৈরি হয়ে গেল মুসুর ডাল দিয়ে আলু পটলের এক দারুণ স্বাদের মুখরোচক রেসিপি।
এটা আপনারা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই খেতে পারবেন।
তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।